নমস্কার বন্ধুরা, লতার কথায় আপনাদের অনেক স্বাগত। আজকে মঙ্গলবার, উজানের প্র্যাকটিক্যাল ক্লাস আছে, কিন্তু দেখুন ভোরবেলা থেকে কি বৃষ্টি শুরু হয়েছে। কি করে যে যাবে ছেলেটা, রেনকোট পরে গেলেও ওর না জুতোটা ভিজে যায়, আর এই ভিজা জুতো নিয়ে ওকে পুরো স্কুলে আমি সারাক্ষণ বসে থাকতে হয়, প্রচণ্ড ঠান্ডা লেগে যায়। আগেও এরকম হয়েছে, কি করে বেরোবো সেটাই ভাবছি। ওর পাপা তো বলছে আজকে স্কুলে যেতে হবে না, দেখি খাইয়ে দাইয়ে রেডি হয়ে থাকুক হো, যদি বৃষ্টিটা কমে তাহলে সঙ্গে সঙ্গে বেরিয়ে যাব। ওকে খেতে দিয়ে দিয়েছি ঘি, উচ্ছে ভাজা আর সয়াবিনের তরকারি। আজকে যেহেতু আমাদের নিরামিষ, আর সকালবেলা সয়াবিনটা করলে উজান খুব ভালো করেই খেয়ে নেয়। এখন খেতে বসেছে, কিন্তু না, বৃষ্টি কমার নামই নিচ্ছে না। আটটা বাজতে পাঁচ মিনিট বাকি, আর কমলো না, উজানেরও স্কুলে যাওয়া হলো না। বৃষ্টি কমার পরে তাই ভাবছি যে একটু বাজারে যাব। এখনও টিপটিপ বৃষ্টি পড়ছে, তাই উজানকে রেনকোট পরিয়েই ও সাইকেল নিয়ে বেরিয়েছে, আর আমি টোটো করে যাব। আসলে যে চুড়িদার দুটো এনেছিলাম না, ওই চুড়িদার দুটো বানাতে দিয়েছি, কিন্তু বাড়িতে এসে ভাবলাম না অন্য রকমভাবে একটু বানাবো, তাই ফোন ফোন করেছিলাম, উনি বলল ঠিক আছে চলে আসো। আমি টোটোতে বসে পড়েছি। দেখুন কি পরিমাণে জল হয়েছে রাস্তায়, আবার পাইপলাইনের কাজগুলোও হচ্ছে, তার জন্য রাস্তা খোঁড়াখুঁড়িও চলছে। টোটো থেকে নেমে আমি হেঁটে যাচ্ছি, কারণ আমি যেই জনতা রোডে যাব সেখানে গিয়ে আবার আমাকে আর একটা টোটো করতে হবে, তাই এইটুকু রাস্তা আমি হেঁটেই চলে যাব। এই যে চলে এসেছি এই দাদার দোকানে। আমি এখান থেকেই ব্লাউজ, আমার চুড়িদার, থ্রি পিস যেগুলো আমি এখান থেকেই সেলাই করি। আর এটা হলো জনতা রোড, আমাদের বাড়ি থেকে রোডটা একটু বেশ দূরেই আছে। এই যে উজানও চলে এসেছে, দাদা বের করছে আমার চুড়িদার দুটো। ওখান থেকেই জনতা রোডেই মিওয়া মোড় আছে, সুতরাং এই রোডে আসবো আর উজান এখানে যাবে না তা তো হতেই পারে না, তাই এখানে অনেক টাকাই খরচ হয়ে যাবে আজকে। আর ও আজকে যেহেতু আমাদের নিরামিষ, তাই ভেজই খেতে হবে। দেখি কি কি নেয় উনি। এখান থেকে ওনার মনের মতো পেস্ট্রিটা হলো না, আর এখানে যেহেতু ভেজ বার্গারটাও নেই। এবার আমরা যাচ্ছি মন জিনিসে, সেটাও এখান থেকে বেশ খানিকটা দূরে। খুব বায়না করছিল, মা তুমি আসো আমি সাইকেলে করে নিয়ে যাব। ভয় লাগে, জানি যে পারবে নিয়ে যেতে, কিন্তু তবুও যদি পড়ে যায়, যদি ব্যথা পাই, তার জন্য চলে এসেছে মন জিনিস। এই মন জিনিসটা আবার উজানের টিউশন পড়ার রাস্তাতেই পড়ে, যার জন্য এইখানে যে মেয়েটা থাকে ওকে খুব ভালো করেই চেনে, জানে যে ও কী কী জিনিসগুলো খায়।
মনজিনিসে প্রচুর ভ্যারাইটিস আছে। এখান থেকেও আমাদের যা নেওয়ার নেওয়া হয়ে গেছে। এখন আমি কিন্তু উজানের সাইকেলের পেছনে বসেছি, খুব বায়না করলো তাই উঠলাম। খুব সুন্দরভাবেই চালায়, একটু ভয় ভয়ও লাগছে যদি পড়ে যায়। যাই হোক, আমি তো নেমে গেছি, কিন্তু উজান আবার একটু বাজারে যাচ্ছে, একটু সুজি আর দই নিয়ে আসবে। আজকে ভাবছি সুজির চিল্লা করব রাত্রিবেলায়। তো দেখুন কি কি এনেছি। এই যে পনির পাফ এনেছি, এই দুটো এনেছি, একটা অবশ্য পাপার জন্য রেখে দেব আর একটা খাবো। আর এটা হলো পনির সিক্সটি ফাইভ। উজানের না এই জিনিসগুলো খেতে খুব পছন্দ করে ও। আর এটা হলো ভেজ বার্গার। মিওয়ামোরের ভেজ বার্গারটা না অসাধারণ লাগে খেতে, কিন্তু সেটা বন্ধ হয়ে গেছে। আর এটা হলো পেস্ট্রি। তাহলে আজকে এই পর্যন্তই, আমরা পেট পুজো করি। টাটা।